আজকে আমার রান্নাঘরে হয়েছিল তেতো চচ্চড়ি। না না, তেতো চচ্চড়ি বলতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। শুধু তেতো মানে উচ্ছে বা শুধু নিম পাতা এসবের কিছু চচ্চড়ি নয় কিন্তু। এর মধ্যে আনাজপাতি তো যায়, আর তেতোটা হয় খুব সামান্য, মানে সেরকম বোঝাও যায় না। প্রথমে সর্ষের তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। ওটা যখন একটু গন্ধ ছাড়লো তখন আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর থেতো করা রসুন। এটা যখন একটু ভাজা হলো তখন তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আজকে আমি একটু বড় পেয়েছিলাম বলে দু আধখানা করে নিয়েছিলাম। এই তরকারিটা চিংড়ি মাছটা একটু ছোট হলেই ভালো হয়। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা উচ্ছে, সব উচ্ছে দিইনি, উচ্ছেটাও একটুখানি ভেজে নিয়েই দিয়ে দিয়েছিলাম আনাজগুলো। আনাজ বলতে এতে যায় আলু, বেগুন, কুমড়ো আর একটু সজনে ডাঁটা দিলেও ভালো লাগে, আমার আজকে ছিল না। এই তরকারিটা কিন্তু মশলাপাতি কিচ্ছু যায় না, খালি নুন, হলুদ আর একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যারা মানে রঙটা একটু ভালোবাসেন তারা দিতে পারেন, আমি দিয়েছিলাম, না দিলেও কিচ্ছু যায় আসে না এর মধ্যে। এই রান্নাটা আমি এখানকার মায়ের কাছেই শিখেছিলাম। মা এই রান্নাটা করতো কিন্তু দুর্দান্ত, যারাই খেত তারাই প্রশংসা করতো। তা আমি মায়ের কাছে এটা শিখেছিলাম, এখন আমি এটা করি। মায়ের মতো তো আর হয় না, চেষ্টা করি, চেষ্টা করতে তো দোষ নেই। আমি ওইটা যখন করি বা কাউকে খাওয়াই তারাও কিন্তু খুব ভালোই বলেন। আমি যখন মানে এই হোম ডেলিভারিতেও এটা করে অল্প মানে দিয়েছি, তো সবাই ভয়ও লাগে দিতে, সবটা তো আর সবাই পছন্দ করে না। প্রথমে অল্প অল্প করে দিয়ে দেখি কীরকম কী সবাই বলছে। তো প্রথমে অনেকেই বলতো এই কি চিংড়ি মাছ দিয়ে উচ্ছে, কেমন হবে খেতে কে জানে। তো তারপরে তারাই আবার ফোন করে আমাকে বলেছে, না না, ভীষণই ভালো হয়েছে খেতে, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে হলেও বেশ নতুনত্ব আছে। এই তরকারিটা কিন্তু জল যায় না, চাপা দিয়ে দিয়ে এটা করতে হয়। জল দিলেই এর স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সবজির যে জল থাকে সেটাতেই এটা সেদ্ধ হয়ে যায়। একটু আঁচটা কমিয়ে নিয়ে জল ছাড়া এটা করে দেখবেন খুব ভালো হয় খেতে। আর নামানোর আগে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, সত্যি খুব ভালো হয় খেতে।